আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তি হওয়ার জন্য অনেকগুলো ডকুমেন্টের প্রয়োজন হয়। তার মধ্যে থেকে দুইটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে এসএসসি পরীক্ষার এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড। এই দুইটা বর্তমানে কিন্তু অনেক শিক্ষার্থীরা আমাদেরকে কমেন্ট করে জানান যে ভাই আমার এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে গেছে, অথবা আমার এডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ডটা নষ্ট হয়ে গেছে অথবা ভিজে গেছে, এক্ষেত্রে আমি কি করব। যদি তোমার কাছে তোমার এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অথবা এডমিট কার্ড না থাকে, তাহলে কিন্তু তুমি নতুন করে আবার রেজিস্ট্রেশন কার্ড এবং এডমিট কার্ড তুলতে হবে। কিভাবে তুলবে সেটা কিন্তু খুব সহজ মাধ্যম রয়েছে। তুমি তোমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে এসএসসির রেজিস্ট্রেশন কার্ড এবং এডমিট কার্ড তুলতে হবে, কিন্তু এটা কিছুদিন আগে তুলতে হবে। যদি তুমি যেই দিন কলেজে ভর্তি হবে সেই দিন যদি তুমি চেষ্টা করো তাহলে কিন্তু এটা তুলতে পারবে না। এর পূর্বে কিন্তু তোমাকে এটা তুলতে হবে এবং এখানে অনেক কাজ রয়েছে, সম্পূর্ণ কাজ শেষ করে কিন্তু তোমাকে এই কার্ডটা হাতে পেতে হবে। সো কীভাবে তুমি এডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ডের ভুল সংশোধন করবে এটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিও ডিসক্রিপশন থেকে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। এটা আমাদের নতুন চ্যানেলে আমি নিজে এই ভিডিওটা তৈরি করেছি এবং এখানে আপনি খুব সহজে ভিডিওটা দেখে জন্ম নিবন্ধন এবং রেজিস্ট্রেশন কার্ডটা তুলে নিতে পারবেন। এবং যদি আমাদের এই নতুন চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন যদি ভিডিওগুলো আপনার উপকৃত হয়। সো যাদের রেজিস্ট্রেশন কার্ড এবং এডমিট কার্ড নেই তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা আগে থেকেই এই ভিডিওটা দেখে নাও। এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটা দেখে তুমি রেজিস্ট্রেশন কার্ড এবং এডমিট কার্ড এই দুইটা খুব সহজে তুলে নিবে শিক্ষা বোর্ড থেকে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।